যারা নবীকে নূরের তৈরি মনে করে না তারা নাকি কাফের, এ কথা অনেকে বলে না। যদিও আমাদের এ সমস্ত জেলা এগুলো কম, আপনি চট্টগ্রামে যান আপনার জানাজায় বন্ধ করে দেবে, এমন কড়া ওরা, মেঠা সন্নি, কড়া সন্নি, আরো বিভিন্ন নাম নিয়েছে। তা আমি এ শব্দটা পড়তে গিয়ে দেখলাম আল্লাহ রাব্বুল আলামিন এখানে কদ জাআকুম মিনাল্লাহি নূরু ওয়া কিতাবুম মুবিন এ শব্দ বলার পরে এরপরে এইগুলো যে সব এক জিনিস তার প্রমাণ দিয়েছেন পরের আয়াতে। আলেমদেরকে বলছি বাড়ি যে একটু মিলাবেন, শব্দটা দেখবেন। এখানে আছে অবশ্যই আল্লাহর পক্ষ থেকে এসেছে নূর, স্পষ্ট কিতাব। এখানে নূর ও যা স্পষ্ট কিতাবতা, এর প্রমাণ আল্লাহ পরের শব্দে দিয়েছেন ইয়াহদি বিহিল্লাহ, তিনি হেদায়েত দান করেন এইটার দ্বারা। এই যে বিহি, এটা এক বছর না বহু বছর? বহু বছর, এক বছর। তা আগের দুইটা জিনিস যদি দুইটা হবে তাহলে আল্লাহ এখানে বিহি মা দিতে পারতো না। আপনারা আরো বাড়ি যেয়ে মেলাবেন, আমার তো ছোট মাথা, বড় বড় মাথা আছে সাইফুদ্দিন হুজুরের মতো যাদের। ইয়াহদি বিহিল্লাহ, আমি এইটার দ্বারা হেদায়েত করি। যেহেতু আল্লাহ এক বচন দিয়েছেন, সুতরাং কোরআনও যা নূরতা, স্পষ্ট কিতাবও যা নূরতা। দ্বিতীয় প্রমাণ হচ্ছে ফি জিলালিল কোরআন, এখানে কিতাবের অনেকগুলো নাম দেওয়া আছে। কোন জায়গায় আমি পেয়েছি কোরআনের নাম 55টা, কোন জায়গায় পেয়েছি 45টা, কোন জায়গায় 25টা, কোন জায়গায় 4টা। আমি যে 4টার বিষয় বলছিলাম তার ভেতরে একটা নাম আছে কোরআনের, আন-নূর। কোরআনের নাম কি বলেন বলেন? তাহলে এ আয়াত দ্বারা আল্লাহ যেটা বোঝাতে চাচ্ছে নবী নূরের তৈরি, এ কথা বলে আপনি নবীর সম্মান বাড়াচ্ছেন না। আপনারে নূরের তৈরি বললেই কি, মাটির তৈরি বললেই কি, আপনার ইমানে কোনো সমস্যা আছে? তাহলে এইটা যেহেতু আমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত না, মরণের পরে বিষয়ে গুরুত্বপূর্ণ কোনো প্রশ্ন নেই, সুতরাং এইটা নিয়ে কেওয়াজ করে সময় নষ্ট করার কোনো দরকার নেই। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন আত্তাবিউ ইল্লা মা ইউহা ইলাইয়া কুল হাল ইয়াস্তাউিল আ'মা ওয়াল বাসীর আফালা তাতাফাক্কারুন। সাদাকতা ইয়া রব্বানা।
আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা কানা উমারাউকুম খিয়ারুকুম ওয়া আগনিয়াউকুম সামাহাউকুম ওয়া উমরুকুম শুরা বাইনাকুম ফাযাহরুল আরদি খায়রুল লাকুম মিন বাতনিহা ওয়া ইযা কানা উমারাউকুম শিরারুকুম ওয়া আগনিয়াউকুম বুখালাউকুম ওয়া উমরুকুম ইলা নিসাইকুম ফাবাতনুল আরদি খায়রুল লাকুম মিন যাহরিহা ইলা আখিরিল হাদিস। রাহু ইবনে মাজাহ। ওয়া মা যাদাহুম ইল্লা ঈমানাহু ওয়া তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া সাহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আমি তো দরুদ শরীফ পড়ছিলাম, আপনারা পড়েছেন তো? হ্যাঁ। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। এ তো একটা ঝামেলায় পড়ে গেলাম, মানে মানুষ হয়ে যাচ্ছে ছোট, এটা হয়ে যাচ্ছে বড়। আর কি দেবো এখানে, তার দেওয়ার মতো কিছু নেই, নাকি এটাও দিয়ে নেবে? হ্যাঁ, দেন আরো। ঠিক আছে, আলহামদুলিল্লাহ। বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা কুষ্টিয়া সিরাত উদযাপন কমিটি জগতী কুষ্টিয়ার উদ্যোগে পবিত্র অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, শিক্ষাবিদ, বাংলাদেশ জামাত ইসলামী কুষ্টিয়া জেলা শাখার শ্রদ্ধাভাজন জেলা আমির অধ্যাপক মাওলানা আবুল হাশিম দামাত বারকাতুহুমুল আলিয়া। এ মাহফিলে এতক্ষণ পর্যন্ত আলোচনা করছিলেন আমাদের কুষ্টিয়ার কৃতি সন্তান, বিশিষ্ট আলেমে দ্বীন, বলিষ্ঠ কণ্ঠের অধিকারী আলহাজ মাওলানা ইব্রাহিম খলিল মুজাহিদ, সেক্রেটারি বাংলাদেশ মাজলিসুল মুফাসসিরিন খুলনা বিভাগ। আলোচনা রেখেছেন হাজারো আলেমের উস্তাজ, বাংলাদেশ জামায়াতে ইসলামী ওলামা বিভাগ কুষ্টিয়া জেলা শাখার সম্মানিত সভাপতি আলহাজ হাফেজ মাওলানা জুলফিকার আলী কুমারখালী। এখানে পরিচালনার দায়িত্বে যিনি আছেন সিরাত উদযাপন কমিটি জগতি কুষ্টিয়ার সম্মানিত আহ্বায়ক মাওলানা আব্দুল আলী দামাত বারকাতুহুমুল আলিয়া। মঞ্চে বসা আছেন বাংলাদেশ জামাত ইসলামী কুষ্টিয়া জেলা শাখার শ্রদ্ধাভাজন সেক্রেটারি জনাব অধ্যাপক সোজাউদ্দিন চদ্দার। বসা আছেন হাজার হাজার আলেমের উস্তাজ, যদিও ওনার বাড়ি পাশের জেলা ঝিনাইদহ জেলার ভেতরে, কিন্তু আমাদের এই কুষ্টিয়াতে সবচাইতে ধর্মীয় শিক্ষার বড় প্রতিষ্ঠান কৌয়াতুল ইসলাম কামিল মাদ্রাসা, নাম শোনেননি? এ মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ শ্রদ্ধাভাজন আমার নানা জান জনাব মাওলানা তারিকুর রহমান দামাত বারকাতুহুমুল আলিয়া। মঞ্চে বসা আছেন জনাব মাওলানা সাইফুদ্দিন দামাত বারকাতুহুমুল আলিয়া। রাজনৈতিক নেতৃবৃন্দ আছেন বিভিন্ন রাজনৈতিক দলের। সামনে বসা আছে এ মাহফিলের প্রধান আকর্ষণ যারা, আমির হামজার নাম কাম যা শুনলেন সে মাগরিবের পর থেকে, আপনারা না আসলে এ নাম কামে কিছু হইতো? কিছু হইতো না। সুতরাং আজকের এই অনুষ্ঠানের প্রধান আকর্ষণীয় আপনারা যারা এসেছেন ঘর বাড়ি ফেলে এই ময়দানে, পর্দার আড়ালে বিভিন্ন জায়গায় সম্মানিতা মা এবং বোনেরা বসে আছে, প্রশাসনের বিভিন্ন পর্যায়ের যারা দায়িত্বে আছেন শৃঙ্খলা, আমরা ঘন্টাখানিক কথা বলতে চাই, আপনারা থাকবেন তো ইনশাআল্লাহ? রাত একটু বেশি হয়ে গেছে, 9:30টায় উঠতে পারলে ভালো হতো। দল মত জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে আজকের এই অনুষ্ঠান, কারণ নবীজি শুধু আমাদের না, কোরআন যেমন আমাদের শুধু একা না, হাদা বায়ানুল লিন্নাস, মানুষ পদবাচ্যে যারা বিবেচিত সবার জন্য কোরআন, নবীজিও আমাদের একা না। আমার সালনাকা ইল্লা রহমাতাল্লিল আলামিন দিয়েছেন আল্লাহ, রহমাতাল্লিল মুসলিমিন দেননি যে শুধু মুসলমানদের জন্য রহমত করে পাঠালাম। পৃথিবীতে মানুষ যারা যত সৃষ্টি আল্লাহ বানিয়েছেন সব সৃষ্টির জন্য আমাদের নবী ছিলেন রহমত। কি ছিলেন বলেন তো? রহমত। সুতরাং তার জীবনী শোনার জন্যে, তার আদর্শের কথাগুলো শোনার জন্যে আজকের এই তার জন্মের মাসে আমরা বাংলাদেশে দেখি বিভিন্ন মানুষের জন্ম, মৃত্যু, প্রত্যাবর্তন দিবস এবং জেল থেকে যেদিন বের হয় এবং জেলে যেই দিন যায়, এই সমস্ত দিবস পালন করা হয়। কিন্তু যার জীবনী নিয়ে আলোচনা করলে জীবন পরিবর্তন হয়ে যায় বলে আমরা কোরআন এবং হাদিসের বর্ণনায় পাই, তাকে নিয়ে বিশ্বের মানুষেরা ওই রকম কিছু করে না। যেগুলো কিছু করা হয় আমাদের দেশে কিছু বেদাতপন্থী আছে, তারা মানুষের জামার চাইতে গেঞ্জি বড় বানিয়ে ফেলে, যা দরকার এইগুলো নিতে চায় না। ওট ভট উল্টা পাল্টা কিছু নিয়ে তার সম্মান মর্যাদা যা আছে ওগুলো বাড়ানোর চাইতে শেষে শিরিক এবং বেদাতের পর্যায়ে চলে যায়। আমরা অন্তত কুষ্টিয়াতে ওইগুলো করব না ইনশাআল্লাহ। 3 নম্বরে আমরা নাম পেয়েছি, এটা সবারই আছে, সেটা হচ্ছে মা আর বাবা। কোরআন হাদিস পড়ে আমি যতটুকু পেয়েছি, তিনটা রহমত আল্লাহর পক্ষ থেকে সবচাইতে বড় বড় এই পৃথিবীতে এসেছে। 1 নম্বরে কোরআনে কারিম, 2 নম্বরে নবী মোহাম্মদুর রাসূলুল্লাহ, 3 নম্বরে আমাদের মা আর বাবা। তার ভেতরে আমরা কোরআনে কারিম শোনার জন্য এসেছি। 1500 বছর চলছে, এ পৃথিবী প্রমাণ অলরেডি করে দিয়েছে যে কোরআনের ভেতরে সন্দেহ তো নেই, সন্দেহের লেশ পর্যন্ত নেই। K1 super computer, আপনারা যারা শিক্ষিত মানুষ, যারা নাড়াচাড়া করেন এগুলো জানেন। আমেরিকার নিউ ইয়র্ক সিটিতে একবার 4500 ধর্মীয় গ্রন্থ এক জায়গায় করেছিল। একটা একটা করে কম্পিউটারের ভেতরে দেয় পৃষ্ঠাগুলো, ভেতর থেকে লেখা আসে যে এগুলো সঠিক কিনা। আমি আজকে আসার সময় এই তথ্যটা পেলাম। ভালো করে একটু খেয়াল করে দেখেন তো, যা শুনতে আসলেন কত অথেন্টিক কিতাবটা। ওখানে প্রত্যেকটি ধর্মীয় গ্রন্থের ব্যাপারে কথা এসেছে যে এর ভেতরে এই জায়গায় এই জায়গায় সমস্যা আছে, পৃষ্ঠা নাম ধরে ধরে। কোরআনে কারিম একটা দুইটা তিনটা করে 6666 বলেন আর 6236 বলেন। এই আয়াতগুলো যখন একটা একটা করে দিয়েছে, সর্বশেষ লেখা উঠেছে যে এর ভেতরে কোনো ভুল নেই এবং এইরকম কিতাব পৃথিবীতে বানানো সম্ভব। এখন যারা এতদিন পর্যন্ত পৃথিবীতে শুনেছে যে কোরআনের মতো কোরআন নাকি বানানো সম্ভব না, তারা কিন্তু এবার আশা জেগেছে না, এতদিন শুনলাম কি মুসলমানদের কাছে, আর এখন দেখছি কি এটা তো বানানো সম্ভব, কিন্তু সময় লাগবে কতদিন? 63,000 অক্টেলিয়ন বছর লাগবে। আপনি বোঝেন এ শব্দ কি বললাম? আমরা যারা এখানে গণিত অঙ্ক যাই বলেন, এ বিষয়ে যে সমস্ত মানুষ লেখাপড়া করে, হিসাব নিকাশে জিজ্ঞাসা করে যে অক্টেলিয়ন কাকে বলে। প্রথমে হয় এ বিষয়টা আমরা দেখেছি একক হয়, এরপরে দশক হয়, এরপরে শতক, সহস্র, অযুত, লক্ষ, নিযুত, কোটি, মিলিয়ন, ব্রিলিয়ন, ট্রিলিয়ন, জিলিয়ন, ফিলিয়ন, এরপরে অক্টেলিয়ন।
আপনি হিসাব করে দেখেন তো, এত বছর যদি আপনি বাঁচেন, পুরাটা জীবনের পেছনে দেওয়া লাগবে, তারপরে এরকম একটা কিতাব আপনি বানাতে পারবেন। এখন যদি মনে করেন না পুরাটা জীবন আমি দিলাম, এরপরে আমার ছেলে দেবে, এরপরে আমার নাতি ছেলে দেবে, এইভাবে না, হবে না। কম্পিউটারে এটাই লেখা এসেছে যে আপনার জীবনে এরকম হায়াত পাওয়া লাগবে এবং পুরাটা জীবন যদি এর পেছনে ব্যয় করতে পারেন আপনি বানাতে পারবেন। আদম নবী থেকে শুরু করে আজকের দিন পর্যন্ত 63,000 অক্টেলিয়ন বছর কারো জীবনের হায়াত আছে। কিয়ামত পর্যন্ত কেউ পাবে এরকম হায়াত? দিন যত যাচ্ছে হায়াত আরো কমতেছে। আগে আদম নবী বেঁচে ছিল 1000 বছর, তার সন্তানেরা বেঁচে ছিল এরকম 700 বছর, 500 বছর, আর আমরা মাত্র 60-70 বছর, তারপরও এখন গ্যারান্টি নেই। গ্যারান্টি আছে আমাদের? তো এই জন্যে এটা আর সম্ভব না। যা শুনতে এসেছেন এমন একটা কিতাব বিশ্ব নবীকে আল্লাহ সতর্ক বাণী দিয়েছেন, মানে কত বড় অথেন্টিক সেই কথা বোঝাতে আমি বলছি। সূরা হাক্কাত 44 নাম্বার আয়াত। রব্বুল আলামিন বলেন, ওয়ালাউ তাকাওয়ালা আলাইনা বা'দাল আকাবিল লা আখাযনা মিনহু বিল ইয়ামিন সুম্মা লাকাতা'না মিনহুল ওয়াতিন। এ পর্যন্ত একটু ভালো করে শোনেন, গতানুগতিক কথা আমি বলি না। আল্লাহ পাক বলেন, হে নবী, আমি কোরআনে যা দিয়েছি, আমার এই কথা বাদ দিয়ে কোন নতুন কথা যদি আপনি কোরআনের ভেতরে নিজের কথা আমার নামে চালিয়ে দিতেন যে এইটা আল্লাহ জানিয়েছে, কি করতাম জানেন? লা আখাযনা মিনহু বিল ইয়ামিন, আপনার ডান হাত চেপে ধরতাম, কণ্ঠনালী কেটে ফেলে দিতাম। ঠিক আছে? ঠিক নেই। আমরা প্রচলিত যে এইগুলো পড়ি বাংলায়, এগুলো ঠিক আছে, এনারা আমাদের যা পড়ায় এ পর্যন্ত ঠিক আছে, কিন্তু আপনি শব্দের দিকে খেয়াল করে দেখেন তো বাংলার সাথে আরবিগুলো মিলছে কিনা। আল্লাহ তাআলা বললেন লা আখাযনা, এখানে ফাইল কর্তা সরাসরি আল্লাহ নিজে, আমি নিজে ধরতাম। মেনুহু বিল ইয়ামিন, বি মানে দ্বারা, দিয়ে, কর্তৃক যাই বলে, ইয়ামিন মানে ডান হাত। আমি আমার ডান হাত দিয়ে আমার নবীকে চেপে ধরতাম।
নবীর ডান হাত ধরতাম, তার কণ্ঠনালী কেটে ফেলে দিতাম, এ কথা এখানে নেই। অথচ যত আপনি বাংলা অনুবাদ দেখবেন এই কথা লেখা আছে। কথাটা শুনতে যদিও মনে হচ্ছে একরকম, এই আকাশ পাতাল অর্থ পাল্টিয়ে গেছে। আপনি মনে করেন আমি এনামুল সাহেবের ডান হাত চেপে ধরলাম আর ওনার গলা কেটে ফেলে দিলাম, এটা একটা বাংলা অর্থ। আর একটা অর্থ কি? আল্লাহ তাআলা এখানে যেটা জানাতে চেয়েছেন, এত শক্ত কথা এটা কোরআনের ব্যাপারে, লা আখাযনা মিনহু বিল ইয়ামিন, আমি নিজে নবীর ডান হাত না, আমার ডান হাত দিয়ে, আল্লাহ তাআলা বলেন আমার ডান হাত দিয়ে আমি নবীকে চেপে ধরতাম। আমার প্রশ্ন, নবীকে আল্লাহ চেপে ধরার কথা বললেন, ডান হাতের কথা দিলেন, মিনহু বিশিমাল দিলেন না কেন? যে আমি বাম হাত দিয়ে ধরতাম। আল্লাহর কি বাম হাতের শক্তি নেই? কি আপনাদের যা আওয়াজ মনে হচ্ছে উনি দুর্বল হয়ে গেছে। আল্লাহর বাম হাতে শক্তি আছে না? কেমন শক্তি আছে? আমরা ডান হাত বাম হাত বললে যেটা বুঝি সচরাচর, আমাদের জ্ঞান যা আছে চর্মচোখ দিয়ে আমরা যেটা দেখি যে আমাদের ডান হাতে অন্তত তুলনামূলক শক্তি বেশি বাম হাতের চাইতে। কথা বলছেন কিনা বলেন? আমরা যে উদাহরণ দিলে বুঝি ভালো, আপনি দেখবেন কোরআনে আল্লাহ ওই রকম উদাহরণই দিয়েছেন। আমাদের জীবন সম্পর্কে আল্লাহ উদাহরণ দিতে গিয়ে সময়ের উদাহরণ দিয়েছেন, কারণ আমাদের জীবনটার সমষ্টি সময়। সময় না থাকলে হামজা আছে? আরো জোরে বলেন। এখান থেকে 100 বছর পরে এই জায়গায় আমরা এখানে আর কেউ থাকবো না, নতুন মানুষ এসে এই জায়গাটা চাষ করবে। আর আমরা যারা আছি 100 বছরের ভেতরে সব মাটির নিচে ভরাট হয়ে যাব। 100 বছর পরে যদি আমি এখানে এসে বলি যে কুষ্টিয়ার ছয় রাস্তার মোড়ে এই বাড়ি আমার, ওই সময় যারা ওখানে বসবাস করবে ও বাড়ি আমারে ঢুকতে দেবে? আমি যদি বলি আমার বাবার নাম রিয়াজউদ্দিন, আমার দাদার নাম জাহান আলী, এই বাড়ি তারা বানিয়েছিল, আমি এখানে ছিলাম অন্তত 50-60 বছর, ওরা আমারে বলবে কিসের রিয়াজউদ্দিন, কিসের জাহান আলী? আমার নাম শুনলে তো বলবে আপনারই চিনি না। এজন্য আমার জীবনের সবচাইতে গুরুত্বপূর্ণ যে সম্পদ তার নাম কি বলেন তো? আরো জোরে বলেন। পড়া কোরআনে দেখবেন জীবন সংক্রান্ত যত বিষয় আছে সময়ের সমষ্টি এরকম কিছু উদাহরণ আল্লাহ সেট করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ালা আসরি, সময়ের কসম। কিসের কসম দিলেন? কারণ আমরা বুঝি ভালো যে সময় থাকলে হামজা আছে, সময় নেই হামজা নেই।
আমরা যেহেতু সচরাচর দেখি এই পৃথিবীতে আমাদের ডান হাতে শক্তি বেশি, বাম হাতে শক্তি একটু তুলনামূলক কম। আমরা যেটা দিয়ে বুঝবো ভালো, আল্লাহ সেই উদাহরণ দিয়েছেন। মেনহ বেশিমালও দিতে পারতেন, তাও অর্থ পারফেক্ট হইতো। তারপর আল্লাহ মেনহ বেলিয়ামিন দিয়ে এত শক্ত ভাষায় জানালেন যে আমি আমার নিজের ডান হাত দিয়ে আমার নবীকে চেপে ধরতাম। আর আমরা যেহেতু ডান হাত দিয়ে কোনো কিছু ধরলে শক্ত করেই ধরি নাকি? আল্লাহ এইটাই বোঝাতে চেয়েছেন যে কোরআন কত অথেন্টিক। আমি আমার ডান হাত দিয়ে আমার নবীকে চেপে ধরতাম মজবুত শক্তভাবে, এতটুকু শেষ করলাম না। সুম্মা লাকাতানা মিনহুল ওয়াতিন, এমনকি তার কণ্ঠনালীও কেটে ফেলে দিতাম যেন আর কথাই বলতে না পারে। কোরআনের ভেতরে আমি আল্লাহ ছাড়া আর কারো কথা নেই। এমনকি ফামা মিনকুম মিন আহাদিন আনহু হাজিজিন, এ বিষয়ে আমাকে নিষেধ করা কোনো শক্তি পৃথিবীতে আসমানে কারো নেই। এত বড় কঠিন কথা বলার পরেও দেখি আমাদের এই দেশে বহু মানুষ কোরআনের ব্যাপারে নিজের মতামত তুলে ধরে কথা বলে। এর আগে একজন বলছিল নাকি যে লাকুম দিন হুকুম ওলিয়া দিন, রাহুল বুখারী। একটা কথা হইল, কথা হচ্ছে কোরআনের, আপনি বুখারী শরীফ বলে চালিয়ে দিচ্ছে। নবীজি যদি কোরআনের ভেতরে কোনো কথা চালিয়ে দেয়, তাই তার ডান হাত না, তাকে চেপে ধরে ডান হাত দিয়ে তার কণ্ঠনালী কেটে ফেলার কথা, এত বড় কঠিন হুঁশিয়ারি। আর সেই জায়গায় বুখারী শরীফের হাদিস আপনি কোরআন বলে চালিয়ে দিচ্ছেন, কোরআনের আয়াত বুখারী শরীফ বলে চালাচ্ছে। আমার মনে হয় যদি ওহী নাজিল হওয়ার সিস্টেম থাকতো, ওই মহিলার সব কাটা পড়ে যেত। সে যেই বলে সেই কথা যে লাকুম দিন হুকুম আলিয়া দিন, রাহুল বুখারী। আমরা কোরআনের ব্যাপারে যে কথাগুলো এখন থেকে তাহলে শুনব, কোনো সন্দেহ নেই এর ভেতরে একটা শব্দ আজ পর্যন্ত ওলট পালট হয়নি, কিয়ামত পর্যন্ত হবেও না। এইরকম একটা কিতাব শোনার জন্য আমরা বসে আছি, যে কিতাবের একটা অক্ষর শুনলে পড়লে 10টা নেকি হয়। কয়টা? আরো জোরে বলেন। ইন্নাল্লাযী লাইসা ফি জাওফিহি শাইয়্যুম মিনাল কোরআনি কাল বাইতিল খরিব। যে মানুষের অন্তরের ভেতরে কোরআন নেই, কোরআনের আলো নেই, জ্ঞান নেই, ওটা মানুষের অন্তরই না, ওটা উজাড় গৃহ, শয়তানের ঘর। আপনি চিন্তা করতে পারেন নবীজিও কত শক্ত কথা বললেন। আজ 54 বছরে যারা বাংলাদেশে দায়িত্ব পালন করেছে, আপনি দেখেন অধিকাংশগুলোর ভেতরে কোরআনের আলো, জ্ঞান, নূর ছিল না। এই জন্য আমাদের কপাল ওইভাবে উঠতে পারেনি। মা আনজালনা আলাইকাল কোরআন লিতাশকা। হে নবী, কোরআন আপনাকে আমি এই জন্য দেইনি যে আপনি মার খাবেন, না খেয়ে থাকবেন, আপনি হতাশায় থাকবেন। না, কোরআন আমি দিয়েছি এ পৃথিবীতে আপনি উপরে উঠবেন। আর 54 বছরে আমরা এখনো ওই জায়গায় যেতে পারি না, 21 বছরে মালয়েশিয়া যেখানে চলে গেছে। আমি পুরা এলাকা ঘুরেছি মালয়েশিয়া, বাংলাদেশের চাইতে প্রায় 7 ডবল বড় দেশটা, বিশাল দেশ। 2003 সালেও তারা এইভাবে দাঁড়াতে পারে না, আমাদের মতোই ছিল। অথচ এই যে 21-22 বছরে তারা দেশটাকে, আজ বিশ্বের বুকে যদি 20টা দেশ উন্নত থাকে, মালয়েশিয়া একটা। সিঙ্গাপুর এ তো আরো খারাপ ছিল পর্যায়ে, তাদের চারিদিকে শুধু সাগর বেষ্টিত। সিঙ্গাপুরের যে ভূমিটা সর্বোচ্চ 42 কিলো, আমাদের কুষ্টিয়া জেলার অর্ধেক, এতটুকু একটা জায়গা। আমার মনে হয় এদিকে বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে এ খুব বেশি হলো খোকসা পর্যন্ত, এই যে এতটুকু এতটুকু একটা দেশ। তামাম পৃথিবীতে যদি 10টা দেশ আপনাকে গণনা করা লাগে উন্নত, তাহলে সিঙ্গাপুর ধরা লাগবে। আপনি টের পাচ্ছেন তারা মাছ ধরে খেত, এই যে জেলে বলে না বাংলায়, মাছ ধরে খায়, এদের কি বলে? জেলে। ওরা ওই ছিল। ওরা মালয়েশিয়ার যত ময়লা সব ভাগাড় হিসাবে তারা ব্যবহার করতো এলাকাকে। এই যে মাছ এবং গরু, ছাগল, মহিষ এগুলো জবাই করে করে রক্ত, এই ময়লাগুলো সব এখানে ফেলা, এই জায়গা ছিল সিঙ্গাপুর। তো তারা আজ সততার কারণে, তাদের তো আর ইমান নেই, 100 জনের 95 জন তারা অমুসলিম, মাত্র 5 জন মুসলমান সেখানে। কিন্তু দাঁড়িয়ে যাওয়ার পেছনে আমি কারণ দেখেছি শুধু তাদের সততা, এবং তারা মানুষকে ধোকা দেয় না। আমরা এই দেশে এই দুইটা জিনিস যদি এস্টাবলিশ করতে পারি যে এই দেশে আমরা যারা আসবো সামনে সততা নিয়ে আসতে চাই, আর সততা তৈরি হয় পৃথিবীতে উৎকৃষ্ট মানের সততা এই কোরআনের জ্ঞানের দ্বারা। কিসের দ্বারা বলেন তো? বাংলাদেশে বিশেষ করে আমি তো এদেশের প্রায় থানায় 630টা থানায় আমি গেছি, আমি দেখেছি একটা জিনিস ঝামেলা আছে এই দেশে, এদেশে আর ভারতে। আমরা এই রবিউল আউয়াল মাস আসলে নবীর মহাব্বতে এমন অবস্থা তৈরি হয়ে যায় আমাদের, বিশেষ করে চট্টগ্রাম আর সিলেটের মানুষের। এরা আয়াত পড়ে বেশিরভাগ সূরা মায়েদার এই 9 নম্বর আয়াতটা, 15 নম্বর আয়াতটার শেষের অংশটা বেশি পড়া হয়। কদ জাকুম মিনাল্লাহি নূরু ওয়া মুবিন, অবশ্যই আল্লাহর পক্ষ থেকে তোমাদের কাছে এসেছে স্পষ্ট নূর, কিতাব। এখানে তারা ব্যাখ্যা করতে গিয়ে আমি দেখেছি, বিশেষ করে চট্টগ্রাম আর সিলেটের মানুষেরা, তারা বলতে চায় এখানে নূর মানে মুহাম্মাদুর রাসূলুল্লাহ আর কিতাব মানে কোরআন শরীফ। অথচ যারা তাফসীর পড়ে গভীরভাবে বোঝে, এর পরের যে আয়াত আপনি দেখেন, কোন আয়াতের তাফসীর করতে হলে উসুলে তাফসীরের মূল নীতি যে 15টা, তার ভেতর একটা এইটা আছে যে আগের আয়াত পরের আয়াতের সাথে কি সম্পর্ক আছে এটা আপনাকে জানা লাগবে, না তো আন্দাজে এক আয়াত থেকে তাফসীর করতে গেলে আপনি ভুল করে ফেলবেন। এটা মূল নীতির ভেতরে পড়ে। এর পরের আয়াত আগের আয়াতের দিকে একটু খেয়াল করলে এটা কিন্তু সমাধান হয়ে যায়। বাংলাদেশে যেটা নিয়ে আমরা আজ অনেকে কাফের পর্যন্ত ফতোয়া দিতে দ্বিধাবোধ করি না। যারা নবীকে নূরের তৈরি মনে করে না তারা নাকি কাফের, এ কথা অনেকে বলে না। যদিও আমাদের এ সমস্ত জেলা এগুলো কম, আপনি চট্টগ্রামে যান আপনার জানাজায় বন্ধ করে দেবে, এমন কড়া ওরা, মেঠা সন্নি, কড়া সন্নি, আরো বিভিন্ন নাম নিয়েছে। তা আমি এ শব্দটা পড়তে গিয়ে দেখলাম আল্লাহ রাব্বুল আলামিন এখানে কদ জাআকুম মিনাল্লাহি নূরু ওয়া কিতাবুম মুবিন এ শব্দ বলার পরেই এরপরে এইগুলো যে সব এক জিনিস তার প্রমাণ দিয়েছেন পরের আয়াতে। আলেমদেরকে বলছি বাড়িতে একটু মিলাবেন, শব্দটা দেখবেন। এখানে আছে অবশ্যই আল্লাহর পক্ষ থেকে এসেছে নূর, স্পষ্ট কিতাব। এখানে নূর ও যা স্পষ্ট কিতাবতা, এর প্রমাণ আল্লাহ পরের শব্দে দিয়েছেন ইয়াহদি বিহিল্লাহ, তিনি হেদায়েত দান করেন এইটার দ্বারা। এই যে বিহি, এটা এক বছর না বহু বছর? বহু বছর, এক বছর। তা আগের দুইটা জিনিস যদি দুইটা হবে তাহলে আল্লাহ এখানে বিহি মা দিতে পারতো না। আপনারা আরো বাড়ি যেয়ে মেলাবেন, আমার তো ছোট মাথা, বড় বড় মাথা আছে সাইফুদ্দিন হুজুরের মতো যাদের। ইয়াহদি বিহিল্লাহ, আমি এইটার দ্বারা হেদায়েত করি। যেহেতু আল্লাহ এক বচন দিয়েছেন, সুতরাং কোরআনও যা নূরতা, স্পষ্ট কিতাবও যা নূরতা। দ্বিতীয় প্রমাণ হচ্ছে ফি জিলালিল কোরআন, এখানে কিতাবের অনেকগুলো নাম দেওয়া আছে। কোন জায়গায় আমি পেয়েছি কোরআনের নাম 55টা, কোন জায়গায় পেয়েছি 45টা, কোন জায়গায় 25টা, কোন জায়গায় 4টা। আমি যে 4টার বিষয় বলছিলাম তার ভেতরে একটা নাম আছে কোরআনের, আন-নূর। কোরআনের নাম কি বলেন বলেন? তাহলে এ আয়াত দ্বারা আল্লাহ যেটা বোঝাতে চাচ্ছে নবী নূরের তৈরি, এ কথা বলে আপনি নবীর সম্মান বাড়াচ্ছেন না।
আপনারে নূরের তৈরি বললেই কি, মাটির তৈরি বললেই কি আপনার ইমানে কোনো সমস্যা আছে? তাহলে এইটা যেহেতু আমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত না, মরণের পরে বিষয়ে গুরুত্বপূর্ণ কোনো প্রশ্ন নেই, সুতরাং এইটা নিয়ে কেওয়াজ করে সময় নষ্ট করার কোনো দরকার নেই। আমি কথা আশা করি বোঝাতে পেরেছি। সুতরাং এমন কোরআন আমরা শুনতে এসেছি, এর ভেতরে কোনো ভেজাল নেই। সুতরাং যে আল্লাহ আমাদেরকে আজকে নিয়ে আসলেন এখানে, আমরা খুশি, কারণ এক একটি অক্ষর শুনলে বুঝলে আপনার ইমানের মান এবং ইখলাস অনুযায়ী কমপক্ষে তো 10টা নেকি পাবেনই, সর্বোচ্চ 700 পর্যন্ত নেকি পাবেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে সর্বোত্তমটা যেন আমাদের ইমান অনুযায়ী দান করেন, বলেন আমিন। দরুদ আর সালাম পাঠ করার মাধ্যমে আমরা তেলাওয়াতকৃত আয়াতে যাচ্ছি।